প্রায় সময় দেখবেন যে মহিলারা বলতেছে যে মুখের মধ্যে এরকম একটা আবার একটা ঘা হয়ে গেছে। প্রেগনেন্সি অ্যান্ড পিরিয়ড, মহিলারা যখন সন্তান সম্ভব হয় বা হচ্ছে গিয়ে তাদের মাসিক যে অসুস্থতা থাকে, এই সময়টার মধ্যে তাদের শরীরের মধ্যে অনেক প্রকার হরমোনের ফ্ল্যাকচুয়েশন হয়। কিছু হরমোন বেড়ে যায়, আবার কিছু হরমোন কমে যায়। তো এই সময়ে এই ফ্ল্যাকচুয়েশনের একটা ইফেক্ট হিসেবে কিন্তু তাদের মুখের মধ্যে এই ধরনের আলসারেশন দেখা যায়। এই জন্যও কিন্তু একটা কারণ যে হচ্ছে গিয়ে যে কারণে মহিলারা বেশি বেশি এই ধরনের ঘায়ে ভুগে থাকেন। তো ডাক্তারের কাছে আসলে আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে এই ঘায়ের অ্যাকচুয়াল কারণটা কি এটা আমরা বের করার চেষ্টা করি এবং সেই অনুযায়ী কখনো কখনো আমরা ব্যথানাশক ঔষধ ব্যবহার করি, ব্যথানাশক জেল ব্যবহার করি, কখনো কখনো পেস্ট ব্যবহার করি ব্যথানাশক বা অ্যান্টি ইনফ্লামেটরি পেস্ট ব্যবহার করি। এর মাধ্যমে রোগীকে এই অন্তর্বর্তী সময়ে সে যাতে ভালোভাবে এই তার মুখ বা মুখ গহ্বরকে ব্যবহার করতে পারে সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করি। আপনারা ঘরোয়াভাবে যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে অবশ্যই অবশ্যই লবণ গরম পানি দিয়ে কুলি করবেন। বাকি পর্বগুলো পাওয়ার জন্য আপনারা আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।